Hello guys, welcome back to my another video. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ কিন্তু আমি সকাল থেকে ভ্লগটা চালু করছি না, এখন বাজে দুপুর বারোটা, বারোটা বলতে সাড়ে বারোটা বেজে গেছে। তো এখনই আমি ভাবলাম একটু ভ্লগটা স্টার্ট করা যাক আমার। তো চলো কি কি করি না করি সেটা তো তোমরা দেখতেই পাবে। এখন আমি চুলে বিনুনি করছি, তার কারণ আমার মেয়ে না, আমি চুলগুলোকে ছেড়ে রাখলে মানে আমার মেয়ের সব চুলকে আমার ছিঁড়ে ছিঁড়ে বারোটা বাজিয়ে দেয়। তাই ভাবলাম দুই পাশে আমি বিনুনি করে রাখি, সেখানেও শান্তি নেই, কি বলবো সেটা তোমরা দেখতেই পাবে অবশ্যই। আর মা ওদিকে খেতে পারছে, দুপুর তো হয়েই গেল, মানে দুপুরের খাবার মানে লাঞ্চটা তো খেতেই হবে। তো চলো বিনুনিটা করে নিয়ে তারপর খাবো। আমি লম্বা অনুযায়ী আমার চুলটা সত্যিই খুব ছোট, তার কারণ হচ্ছে আমি মানে দোষটা আমারই, আমি চুলটা কেটে ফেলেছি। কি করব বলো তো, চুল যদি না বাড়ে তখনই আমি সাইজ করে কাটিয়ে রেখে দিই। আর অন্যান্য ভিডিওতেও দেখতে পাবে আমি আয়নার সামনে দাঁড়িয়ে একটু ঢং করতে খুবই ভালোই বাসি, তো আজকেও আমি সেরকমই করছি। তো দেখো তোমরা কেউ কিন্তু হাসবে না, ঠিক আছে? আর আমি কি খুব মোটা হয়ে যাচ্ছি? না না, আমি মোটা হইনি, আমার ভুঁড়িটাই বেড়ে যাচ্ছিল, তো ভুঁড়িটা একটু কম করার চেষ্টা করেছি এবং কমেও গিয়েছে। আমার খুব খুশি লাগছে, সেই আনন্দে আমি নাচানাচি করছি। আর আমি একটু সবসময় একটু নাচানাচি করতেই থাকি। তো চলো অনেকখান থেকে অনেক কাজ করে ফেললাম, এইবার একটু আমি আর আমার মেয়ে করে দোলনায় দুলি। ও কিন্তু অনেকখান থেকে আমার কোলে ওঠার জন্য চেষ্টা করছিল, আমি নিতে পারিনি, চুল বাঁধছিলাম তাই। আর মা এখানে দিয়ে চলে গেল গরম গরম পকোড়া, কফির পকোড়া, জাস্ট ওয়াও। আর সঙ্গে আমার মেয়েও একটু খেলো, মেয়েকেও দিয়ে দিলাম। তো আমি খাবো আর আমার প্রিন্সেস দেখবে, সেটা করলে কি হয়। এখন আমার ভাগটা ওর, ওর ভাগটা আমার, ঠিক আছে। আমার মেয়ে কিন্তু এখন অনেক কিছুই বোঝে, বলতে না পারলেও মুখে অনেক কিছুই বুঝতে পারে। আর এখানে দেখো আমি হাতটা ঝেড়ে কিন্তু এখানে ওখানে লাগাবো না, তার কারণ হচ্ছে আমার মা কিন্তু শকুড়াপড়ি খুব মানে, এধার সেধার যদি হাত লাগায় না একদম পিটুনি দেবে, পিটুনি। আমি আমার মেয়ের সঙ্গে অনেকটাই খেলা করি এবং যথেষ্ট টাইম নিয়ে খেলা করি, তার জন্য ওকে ও আমার সব কথাটাই শোনে। বাট ক্যামেরার সামনে এলে ওর যে কি হয়, একদম বদমাইশ হয়ে যায় খুব। অনেক যুদ্ধ করে একটা হামি পেলাম। তো চলো ওটা বড় কথা না, আমি সিঁদুরটা পরতে ভুলে গেছিলাম যখন চুলটা বাঁধি, কারণ আমার মেয়ে খুব ডিস্টার্ব করছিল। আমি যখন চুল বাঁধি আমার জামা ধরে টানছে, আমার প্যান্ট ধরে টানছে, এই করছে। তার জন্য আমি ভাবলাম তো একটু পরেই সিঁদুরটা পরি চলো। আর ও আমার দিকে দেখছিল আর হাসছিল। আমি বলছি মা তোমার পড়ার বয়স আছে, দাঁড়াও এখন পড়তে হবে না তোমায়। আজ আমাদের দুপুরের মেনু কিন্তু এটাই। আজ শনিবার, শনিবার কিন্তু আমরা নিরামিষ খাই, তাই হয়েছে টমেটো ধনেপাতার চাটনি আর হচ্ছে গরম গরম পকোড়া। আমার তো খুব ভালো লাগে, মানে বিশ্বাস করো আমার এইটা দিয়ে ভাত খেতে জাস্ট দারুণ লাগে না, জাস্ট ওয়াও। বিকেলে দেখো সবাই ঘুমাচ্ছে কিন্তু আমার ঘুম আসছে না কিছুতেই, কেন আমি জানি না। বিকেলে আর আমি ঘুমাইও না, আমার অভ্যাস হয়ে গেছে।
আমি যতটা টাইম খালি পাই আমার টাইম বের করে আমি ওর সঙ্গে কাটাই, কারণ ওর সঙ্গে কাটাতে আমার তো খুবই খুবই ভালো লাগে। তাই আছে না, বাচ্চারা যেটা দেখে সেটাই শেখে। দেখো কেমন পাকা বুড়ি হয়েছে, পায়ে তেল মালিশ করছে, তার নাকি পা ব্যথা হয়েছে তাই তেল মালিশ করছে। ওর সঙ্গে যে শুধু আমি ক্যামেরার সামনেই সময় কাটাই সেটা কিন্তু না, আমি যখনই খালি টাইম পাই তখনই ওর সঙ্গে আমি কাটাই, ওর সঙ্গে ওকে টাইম দেওয়ার চেষ্টা করি। আমি কিন্তু এখন থেকে ওকে যথেষ্ট যতটা পারি ব্যায়ামগুলো শিখিয়ে শিখিয়ে রাখি। তো এক একটা ব্যায়াম করছে দেখো তোমাদের সামনে, তোমরা দেখো বলো প্লিজ কেমন লাগলো তোমাদের। তো যেরকম পেরেছে সেরকম করছে, আর তাই আমি হাসছিলাম একটু। তো চলো সবাইকে টাটা, আবার আসবো একটা নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ।